ইসলাম পূর্ব যুগে পৌত্তলিক সমাজে, যেটিকে আমরা মুসলিমরা ইসলামের ভাষায় আইয়ামে জাহিলিয়াত বলে চিনি, জানি, অন্ধকার যুগ, সেই যুগেও নারীদের অধিকার এবং সম্মান ইসলামিক যুগের চাইতে বেশি ছিল। এটি স্পষ্ট। অনেক অনেক উদাহরণ আছে, অনেক অনেক যৌক্তিক কারণ আছে। কিছু আমি আগের আলোচনায় করেছি। আজকে একটি বিষয় শুধু বলবো। আমরা সবাই ছোটবেলা থেকে শুনে এসেছি পৌত্তলিক সমাজে জাহিলিয়াতের যুগে নারী কন্যা শিশুদেরকে জীবন্ত পুঁতে রাখা হতো। কতটা অসভ্য বর্বর প্রথা ছিল আমরা সকলেই জানি, এগুলো শুনে এসেছি। আসলে কি তাই? এটি নিয়ে আলোচনা করেছিলাম। কিছু ক্ষেত্রে তাই ছিল। ইসলাম এসে যে নারীদেরকে বাঁচিয়ে দিয়েছে, রক্ষা করেছে তাদের অধিকার দিয়ে, ব্যাপারটা এরকম না। বরং তৎকালীন যুগে নারীদের যে অধিকার সুপ্রতিষ্ঠিত ছিল, নারীরা অলরেডি যে অধিকার পেত, সেই অধিকার থেকেও ইসলাম এসে কিছুটা বঞ্চিত করেছে। এর একটি হচ্ছে উত্তরাধিকারী হিসেবে মেয়েরা ছেলেদের অনুরূপ পেত। বাবা মা মারা গেলে তাদের সম্পত্তির সমান ভাগে ভাগ পেত, নারী এবং পুরুষ উভয়ে সমান পেত। ইসলাম এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কোরআনের আয়াত নাজিল করে পুরুষের অংশকে বেশি করলেন, নারীদের অংশ তার অর্ধেক করলেন। অর্থাৎ দুজন নারী, দুজন কন্যা শিশু যা পাবে তার ডবল পাবে হচ্ছে একজন পুরুষ, পুত্র সন্তান। কথা বোঝেন নাই? দুই নারীর সমান পাবে একজন পুরুষ, কমিয়ে দিয়েছে। অথচ ইসলাম পূর্ব যুগে পৌত্তলিক সমাজে নারীরা সমান পেত, পুত্র সন্তান আর কন্যা সন্তান উভয়ই সমান পেত, সমান ভাগে ভাগ করে দেওয়া হতো। আর পিতামাতার জন্য ছিল ওসিয়ত। ইসলাম এসে ঘোষণা দিয়েছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ তোমাদের সন্তান সম্বন্ধে নির্দেশ দিচ্ছেন, এক পুত্রের অংশ দুই কন্যার অংশের সমান। লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, দুই কন্যার অংশের সমান পাবে একজন পুত্র, একজন পুরুষ। কমিয়ে দিয়েছে নারীদের অধিকার, প্রাপ্ত অধিকার থেকে ইসলাম আরো কমিয়ে দিয়েছে। এই কথাগুলো অনেকে বলতে পারেন যে আমার কথা, যেহেতু এই কথাগুলো আলেমরা শোনায়নি কখনো। চলুন আমরা হাদিস থেকে দেখে নিই। সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, 2560 নং হাদিস। হাদিসটি আরো অনেক রেওয়ায়তে আছে, সহিহ বুখারীতেই অনেকগুলো রেওয়ায়ত আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সেকালে, সেকালে বলতে কি বোঝানো হয়েছে? জাহিলিয়াতের যুগে, ইসলাম পূর্ব যুগে, প্রাক ইসলামিক যুগে অথবা প্রথম দিকে উত্তরাধিকারী হিসাবে সম্পদ পেত সন্তান আর পিতামাতার জন্য ছিল ওসিয়ত। এরপর আল্লাহ তাআলা তার পছন্দ মোতাবেক এই বিধান রহিত করে ছেলের অংশ মেয়ের দ্বিগুণ, পিতামাতা প্রত্যেকের জন্য এক ষষ্ঠমাংশ, স্ত্রীর জন্য যদি সন্তান থাকে এক অষ্টমাংশ, না থাকলে এক চতুর্থাংশ, স্বামীর জন্য সন্তান না থাকলে অর্ধেক, সন্তান থাকলে এক চতুর্থাংশ নির্ধারণ করে। হাদিসটি সহিহ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কি বুঝলেন? ইসলাম এসে নারীদের অধিকারকে উন্নত করেছে, সমুন্নত করেছে, নাকি ক্ষুণ্ণ করেছে? ক্ষুণ্ণ করেছে, শুধু বাঁচিয়ে রেখেছে ভোগ করবার জন্য। আজকের বিশ্ব, আজকের এই উন্নত সভ্য পৃথিবী নারীদেরকে সমান অধিকার দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আপ্রাণ চেষ্টা করছে। সে চেষ্টায় ভেটো দিচ্ছে ইসলামিক এই কথাগুলো, এই আইনগুলো, আলেমদের কথা, কোরআন হাদিসের এই কথাগুলো, বিধানগুলোর কারণে নারীরা সমান অধিকার পাচ্ছে না। বিশেষ করে ইসলাম যেটুকু দিয়েছে, ঠকাতে ঠকাতে এমনভাবে ঠকানো হয়েছে, এখন এমনিতেই ইসলাম কমিয়ে দিয়েছে, এরপরেও ভাইয়েরা বোনদেরকে ঠকায়। যেটুকু প্রাপ্য অধিকার দিয়েছে ইসলাম, এই অংশটুকু দিতে চায় না। মেয়ে মানুষ স্বামীর ঘরে আছে, কি করবে? কি অসভ্য চিন্তাধারা, চিন্তা করছেন। মেয়ে তো বলতে পারে, ছেলে মানুষ, তুমি কত কিছু করে খেতে পারো, তোমার শক্তি বেশি, তোমার ট্যালেন্ট নাকি বেশি, বুদ্ধিমত্তা বেশি, তোমার তো টাকা লাগবে না, তুমি উপার্জন করে খাও। মেয়েরাও তো এই কথা বলতে পারে। অসভ্য চিন্তা, অসভ্য চিন্তা। এই সমস্ত চিন্তা থেকে, মানসিকতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে পারলেই এই পৃথিবী সুন্দর হবে, এই পৃথিবী সুষম হবে, এই পৃথিবী বর্বরতা থেকে মুক্ত হবে। চলুন আমরা সকলেই চেষ্টা করি এই পৃথিবীকে সুন্দর করবার জন্য, সুষমভাবে এই পৃথিবীকে গড়ে তোলবার জন্য। আল্লাহ আমাদের তৌফিক দিন, সৃষ্টিকর্তা আমাদেরকে তৌফিক নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।